So hello everyone, good evening. তো তোমরা আগের ভিডিওতে তো দেখেইছো যে আমরা মা বাবাকে টাটা দিয়ে আমাদের মতো করে পুজো দেখতে বেরিয়ে গিয়েছিলাম, আমি, আমার ফ্রেন্ড আর আমার ভাই। ভাসানটা দেখতে দেখতে তারপরে আমরা সিটি সেন্টারে গিয়ে বসেছিলাম এই ফ্রেন্ডের জন্য, যে ও আসবে তারপর আমরা একসাথে ঠাকুর দেখতে বের হব। তারপর অবশেষে পৌঁছালো আমার ফ্রেন্ড আমাদের মাঝে, আর এসেই গল্প করতে শুরু করলো যে তাদের দুজনের ড্রেস আপ সেম হয়ে গিয়েছিল। তখন তারা বলছিল যে same same but different. যাই হোক, কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে আমুলকুল খেতে খেতে তারপর আমরা চারজনই চললাম যে প্যান্ডেলগুলো দেখার বাকি ছিল সেই প্যান্ডেলগুলো দেখতে। তার মাঝে আমার ভাইও আগরতলার পুজোগুলো এবছর আর দেখলো না, তাই দশমীর দিন আসলো, তা আমরা চললাম পুজো দেখতে। পুজোর চারটে দিন বেশ আনন্দ করলাম, আর এই চারটে দিনের অপেক্ষায় আমরা থাকি সারাটা বছর, এই লাইটিং, এই পুরনো গান, এই সব কিছুই নিয়ে। কথা বলতে বলতে আর আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম আমরা সেন্ট্রাল রোড যুব সংস্থা ক্লাবে। প্যান্ডেলের সাজসজ্জা অনেকটাই সুন্দর ছিল, আর তার মধ্যেও প্রতিমাটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। তার মধ্যে কিছুক্ষণ বৃষ্টি হওয়াতে পুরো মাঠ হয়ে গিয়েছিল কাদায় ভরা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে প্রতিমাটা। আমার কাছে তো বেশ ভালোই লাগলো প্রতিমাটা, তোমাদের কাছে কেমন লাগলো জানিও তো আমাকে কমেন্টে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আর একটা প্যান্ডেল হপিং করতে, আর রাস্তা জুড়ে ছিল লাইট। তার মাঝে এই লাইটগুলি দেখতো আমার ফ্রেন্ড হা হয়ে তাকিয়ে আছে এই রাস্তার লাইটগুলির দিকে। তো পৌঁছেও গেলাম আমরা ওই প্যান্ডেলে। তার মাঝে এই প্যান্ডেলের থিমটা ছিল বুদ্ধদেবের মন্দির। যেহেতু এই প্যান্ডেলের ভিতরে ঢুকতে অনেকখানি পথ হাঁটতে হবে, পুকুরটা ঘিরে আছে শুধু প্যান্ডেল করা, তো তার মাঝে আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম সবাই মিলে দাঁড়িয়ে। সবাই মিলে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার পর তারপর আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম ঠাকুরটা দেখবার জন্য। ও হ্যাঁ, তার মাঝে আমাকে আমার পাড়ার একজন বলল, তোর ব্লগেই আমি সব কিছু দেখে নিলাম, প্রত্যেকটা ঠাকুর প্যান্ডেলে না গিয়েও। ব্লগ করিস বলে প্যান্ডেলগুলো আর ঠাকুরগুলোও দেখতে পারলাম, আমাদের আর যেতে হলো না। কথাটা শুনে অনেকটাই ভালো লাগলো। তো যাই হোক, আমার ফ্রেন্ড এদিকে ক্লান্ত হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তোমরাই বলো, সারা বছর তো আমরা গাড়ি, রিক্সা, টোটো সব কিছু দিয়ে চলি, পুজোর চারটে দিন না হয় হেঁটেই পুজো দেখি। আবারও এখান থেকে বেরিয়ে চলে গেলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে, আর এখানে থিম ছিল দিল্লির লাল কেল্লা। মধ্যে প্রজেক্টর লাগিয়ে চলছিল সব রকম অ্যাক্টিভিটিস আমাদের দেশের। এই পুজোটা দেখার জন্য আমাকে অনেকেই বলছিল যে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দিল্লির লাল কেল্লাটা দেখে আসিস। আর আমার এই সুযোগটা হলো দশমীর দিন এই প্যান্ডেলটা দেখার, কারণ প্রত্যেক দিন আমি ঠাকুর দেখতে বেরোলেও কিন্তু সবকটা প্যান্ডেল তো আর একদিনে দেখা সম্ভব না, তাই আমি ভাগে ভাগেই দেখেছিলাম। সত্যি হয়তো না দেখলে অনেকটাই মিস করতাম। তো যাই হোক, তারপর আমরা মাঝরাতে বসে চা খাচ্ছিলাম। মাঝরাতে বসে চা খাওয়ার মজাটাও আলাদা ছিল। আমাদের একটু আনন্দ তো এই পুজোর চারটে দিনেই থাকে, তারপর তো যে যার মতো করে ব্যস্ত হয়ে যায়। যখন ভোর 3:30 নাগাদ বাজতে যায় তখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো তোমাদের পুজো কেমন কাটলো জানিও আমাকে কমেন্টে, ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্টে। এই বছরের মতন দুগ্গা দুগ্গা।